ভেবেছিলাম আজকের দিনটা খুব সুন্দর করে তুলব, কিন্তু এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে সেটা কিন্তু আর কখনো কল্পনা করিনি। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এক তো বেশ অনেক দেরি করে উঠেছি, তার উপরে একটা নাস্তা করার তো ঝামেলা থাকেই। তো ভাগ্যিস আমি যে এই ব্রেডগুলো নিয়ে এসেছিলাম, আর সাথে তো ডিম আছে, ভাবলাম যে ঝটপট একটা হালকা পাতলা সকালের ব্রেকফাস্ট করে নেই। সেটা হচ্ছে যে ডিম টোস্ট বানিয়ে নেই। এটাও না বেশ অনেক দিন থেকে খাওয়া হয়নি, আর এক দেরি হয়ে গিয়েছে। এখন যদি রুটি করতে যাই, আটা মাখার ব্যাপার, তারপর তো সাথে সবজি করা, সব কিছু মিলিয়ে বেশ অনেকটাই সময় হয়ে যাবে বা দেরি হয়ে যাবে, মোটামুটি 11টা ক্রস করবে। তো ওই জন্যই আমি ঝটপট একদমই অল্প সময়ের মধ্যে এই নাস্তাটা করে নিচ্ছিলাম। আর সারাদিন তো আপনাদের সাথে আবারও তুলে ধরতে হবে, যার জন্য আরও কাজগুলো গুছিয়ে করছিলাম। এদিকে ঘি দিয়ে আমি পাউরুটিগুলোকে একটু রোস্ট করে নিচ্ছি বা একটু হালকা উপর থেকে ভেজে নিচ্ছি। তারপর তো আবারও ডিম দিয়ে এটাকে ভেজে নেব, সাথে মানে ডিম টোস্ট করে নেবো আর কি। তো এদিকে আমার ভাজা কমপ্লিট হয়েছে। আর আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি, সাথে পেঁয়াজ আর মরিচ, লবণ সব কিছু এখানে মিক্স করে নিচ্ছি। মানে যেভাবে কিনা ডিমের অমলেট করে সেমভাবে কিন্তু এখানে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি বা ফেটে নিচ্ছি। জানেন, আমি না কখনো কল্পনা করিনি যে এমনটা হবে আমার সাথে। আবারও সেই সকাল সকাল এই তাড়াহুড়োর জন্যই মূলত এসব হয়েছে। যে কোনো জিনিসই বেশি দেখবেন যে তাড়াহুড়ো করতে যাবেন না, তখনই কি থেকে কি হয়ে বসবে বুঝেই পাবেন না। আমার সাথেও না বেশ অনেক বছর পর এরকমটা হলো, বেশ অনেক দিন আগে এরকম আমার সাথে হয়েছে। আমি তো ভাবতেই পারিনি যে এভাবে আবারও সেই হয়ে আসবে। তো যাই হোক, কি হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে আমি এখানে বলে দেই যে এই যে আমি ডিমটা দিয়ে দিয়েছি, আর এখানে ডিমগুলোকে উপর থেকে আমি পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি যেন বসে যায় ডিমটার গায়ে লেগে, ওই জন্যে। আর এদিকটা একটু ভাজা হয়ে যাবে, তখন আমি এই পাশটাকে উল্টে দিব। আপনারা বলে মুখে বোঝানো যাবে না, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এভাবে আপনারা করে নিতে পারেন। ডিম টোস্ট করা খুবই সহজ, একদমই এর থেকে সহজ মনে হয় আর কোনো কিছু হয় না। তো তবুও একটু দেখিয়ে দিলাম যে যারা হয়তো বিগিনার বা নতুন আছেন তাদের জন্য। এই তো ফাইনালি ডিম টোস্টটা করা হয়ে গিয়েছে, ওরা বাবা ছেলেকে দিয়ে দিব। আর এর মাঝে আমি আরেকটা ডিম মানে একে পাউরুটিকে ভেজে নিয়েছি। আমি পিনাট বাটার দিয়ে খাবো, যার জন্য ওরা বাবা ছেলে ওটা খায় না। তো আমি ওটা অফ ক্যামেরায় করে খেয়েও নিয়েছি, ওইটা আপনাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করব। আর এখানে আমার যেহেতু করা হয়ে গিয়েছে, তো পাউরুটিটাকে আমি একটু সুন্দর করে এই এগুলো দিয়ে সুন্দর করে মুখটাকে বেঁধে দিয়ে ফ্রিজের এতে, মানে নর্মাল ফ্রিজে একটু ঢাকনার ওখানটায় রেখে দিব। তো বেশ 4 দিনের জায়গায় কিন্তু এখানে আমি 2 দিনের জায়গায় আর কি 4 দিন এটা ইউজ করতে পারবো। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর ভাত বসিয়ে আমি চাল দিয়ে দেওয়ার পরে এখানে একটু চালটাকে আমি নেড়ে নিচ্ছি। আর এটার পরেই কিন্তু সেই আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল। আর দেখাচ্ছি, এই কাজগুলো করে নিচ্ছিলাম।
কাল পরশু যেহেতু অনেক গেস্ট এসেছিলো বাড়িতে, অনেক কাজ ফাজ হয়েছে, তো সবগুলোকে আমি না মেজে মুজে এখানে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য। আমি সাথে সাথে সবগুলোকে উঠিয়ে দেই না, কেননা এই যে জলের একটা দাগ থাকে না, সেটা ভেজা সময় যদি উঠিয়ে দেওয়া যায় সেটা কিন্তু দাগটা থেকেই যায়। তো এই জিনিসটা আমি শুকিয়ে নেওয়ার জন্য মূলত এখানে বাইরে একটু এই টেবিলটার উপরে রেখে দিয়েছিলাম। এখন সবগুলো জল ঝরে গিয়েছে, ভাবলাম আমি সবগুলোকে নিজ নিজ জায়গায় রেখে দেই গুছিয়ে আর কি। এখানে শুধু ইউজ করার জন্য কিছু কিছু জিনিস রাখি, বাকি তো আবারও উঠিয়ে অন্য কোথাও রাখা আছে। তো এখানে আমি রান্নাঘরে শুধু এই যে আমার মিট সেলফটা আছে, ওইখানে আমি শুধু সামনে কিছু জিনিস রেখে দেই ডেলি ইউজের জন্য, বা লোকজন হঠাৎ করে হয়তো চলে আসলো তাদের আমি সার্ভ করতে পারবো, এরকম টাইপের কিছু জিনিস এখানে আমি রেখে দিই। তো সবগুলোকে এখন উঠিয়ে দিচ্ছি, শুকিয়ে গিয়েছে যেহেতু। চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি আমার কি হয়েছে আজকে। জানেন আজকে না এই যে এই রান্না বান্না বা এগুলো কাজ করে নিচ্ছিলাম একদমই খুবই তাড়াহুড়োর মধ্যে, তার উপরে না সকাল থেকে আমাদের জল আসেনি, জলের এক প্রবলেম। ওই যে আমি যেগুলো ড্রামগুলোতে জল ধরে রেখেছিলাম ওখান থেকে নিয়ে নিয়ে তো কাজগুলো করছিলাম, তার উপরে একটা বাড়তি দেরিতে আমি রান্নাবান্না চাপিয়েছি। সব কিছু তাড়াহুড়ো করতে গিয়ে আমি না এমন করে পা স্লিপ করে পড়েছি, মানে কি আপনাদের বলবো, এত আমার মানে অনেক বছর পর এমনভাবে আমি মানে মুখ থুবড়ে পড়েছি যে নিজেকে ব্যালেন্স করতে আর পেরেছিলাম না। দিয়ে পুরো তো আমার ডান পাটা একদমই 2-3 জায়গা ফুলে গিয়ে পুরো ব্যথা হয়ে গিয়েছে, পুরো শরীরে মোটামুটি ব্যথা, তো ওই জায়গাগুলো বেশি, হাঁটুর ওখানে একটু ছিলে গিয়েছে। মানে যাই হোক কেউ ছিল না, নয়তো বা আমাকে সত্যি খুবই খারাপ লাগতো এমনভাবে মানে পড়ে যাওয়া, সত্যি একটা খারাপেরই বিষয়, কিন্তু কিছু করার নেই। অ্যাক্সিডেন্ট তো যে কোনো সময়ই যে কারোর সাথেই হতে পারে, এটা আমার সাথে আপনার সাথে যে কারোর সাথেই হতে পারে। তো এই জিনিসটা না আমার খুবই খারাপ লেগেছে। আর যখন আমি নিজে থেকে ওর আর ফারুক নবাবের পাপা যেহেতু নেই, ও স্কুল গিয়েছে, আমাদের এটা যেটা আর একটা স্কুল আছে না, ওইটা স্কুলে ডিউটি ছিল, ওখানে গিয়েছে। আমি একলা যে পড়েছি, পড়ে আবার নিজে থেকে উঠতেও পারছিলাম না, এমন একটা অবস্থা। তো অনেকক্ষণ বসে থেকে তারপর উঠলাম। তো আমার না ভিতরটা এমনভাবে মানে হার্টবিট হচ্ছিল যে আমি মানে বসে বা দাঁড়িয়েও থাকতে পারছিলাম না, এত মানে আমাকে ভয় লেগেছিল। অনেকক্ষণ পর নিজেকে আবার শান্ত করলাম বা রিল্যাক্স হলাম, বেশ অনেকক্ষণ পরই কিন্তু রিল্যাক্স হলাম। তারপর তো আবারও সংসারে আর যে আমি কাজগুলো করব বা মনোযোগ দিব আমি কিন্তু একদমই করতে পারছিলাম না। তারপর তো ওকে ফোন করে বললাম মাস্টারমশাইকে যেরকম আমার সাথে হয়েছে। ও বলছে ঠিক আছে, তোমাকে কিচ্ছু করতে হবে না, চুপচাপ তুমি গিয়ে একটু আরাম করো বা ঘুমিয়ে যাও, আমি আসছি, এসে দেখছি রান্নাবান্নার কী করা যায়। তো ওর আশাতে কি আর রাখা যাবে বলুন তো, ও তো সেই 2-3 ঘন্টা পরে আসবে, ততক্ষণে তো বেশ বেলা গড়িয়ে 2টার মতো বেজে যাবে। রান্না তো আবার করতে হবে, ছেলে খাবে, ও তো আবার একটু না খেয়ে থাকতে পারে না, অনেক কান্নাকাটি শুরু করে দেয়।
সব কিছু ভাবনা চিন্তা করে তারপর নিজেকে স্থির করে একটু শান্ত হয়ে আবার রান্নাটা মানে মোটামুটিভাবে রান্নাটা কমপ্লিট করলাম। আবারও কি রান্না কি আর মোটামুটিভাবে করা যায়, তবুও ডাল করেছিলাম, আর ঢ্যাঁড়স ভাজি করেছিলাম, ভর্তা করেছিলাম, আর ডিম সিদ্ধ করেছিলাম, সব কিছু রান্নাবান্না করেছিলাম। তো সেইটা আর ভিডিও শ্যুট করা হয়নি কেন বলুন তো, মন মানসিকতা না তখন ভালো ছিল না। তো যাই হোক, এখানে না দুপুরের দিকে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, আর সেইটুকুই একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে তেমনভাবে তো আজকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো একটু রিল্যাক্সে ঘুমাচ্ছিলাম। আচ্ছা, আপনারা আমার ভিডিওর ভয়েসে অনেক বেশি নয়েজ শুনতে পাচ্ছেন তাই না, গাড়ির পোপো আওয়াজ। আর কি বলুন তো, এই 2-4 দিন থেকে না এমনভাবে রাস্তাটা জ্যাম হচ্ছে, সব সময় গাড়ির এরকম প্যাঁপো আওয়াজ, সত্যি বিরক্ত হয়ে যাচ্ছি। মাঝে মাঝে ভাবি যে বাড়িঘর ছেড়ে কোথাও চলেই যাই, এত মানে নয়েজ বা এত জ্যাম হলে কি আর পারা যায়, সব সময় গাড়ি প্যাঁপু প্যাঁপু। যাই হোক, সব কিছু এক সাইডে রেখে এখন আবার সন্ধ্যার মতো বাজে, এখন ওই 6টা ক্রস করেছে। অনেকক্ষণ আরাম টারাম করে একটু পায়ে ব্যথাটা একটু কিছুটা কমেছে। এখন আবারও সন্ধ্যার সময় একটু সন্ধ্যার কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নিচ্ছি। এখানে ফারুক নবাবের জন্য ম্যাগি করে নিচ্ছি, আর আমরা দুজন একটু লাচ্ছা সামাই করে নিচ্ছি, খেয়ে নেবো যার জন্যই। এমন কখনো কখনো হয় না যে দেখবেন আপনার কাছ থেকে না সারাদিনই একই রকমভাবে চলে যাবে। আজকে না আমারও সেই, এই যে সকালে আমি এরকম একটা অ্যাক্সিডেন্ট বা পড়ে গিয়েছি, তারপর এই যে লাচ্ছা সামাই করছিলাম না, তখন এই ভিডিও শ্যুটটা করার সময় আবার আমার মোবাইল মানে মোবাইল স্ট্যান্ড থেকে মোবাইলটা পড়ে গিয়ে কী যে একটা অবস্থা হয়েছিল, মোবাইলটার পুরো উপরের কভারটা না এ হয়ে গিয়েছে। তো আবারও আঠা টাঠা দিয়ে সব কিছু সেটেছি। তো এই জন্যই ভাবছিলাম যে আল্লাহ সত্যি আমার সারাদিনটা আজকে কেমনভাবে যে কেটে গেল আমিও না টের পেলাম না। তো হয়তো বা এই যে সকালে একটু পড়েছি কিনা, মানে সারা দিনটাই কিন্তু আমার শরীরটা কেমন ঝিমাচ্ছে, আর সারাদিনই কিন্তু হাত পাগুলো আমার থরথর করে কেঁপে যাচ্ছে, মানে কোনো কাজে মনে হচ্ছে আমি এনার্জি পাচ্ছি না, শক্তি পাচ্ছি না। হয়তো বা বেশ অনেক বছর পর না এমনটা হলো যে পুরো শরীর নিয়ে একদমই পড়ে গিয়েছিলাম। এমন সাধারণত হয় না, বেশ অনেক বছর আগে ছোটোতে হয়তো বা কখনো একদিন হয়েছিল। তো যাই হোক, এখন কটা বাজে জানেন? এখন 7:30 7:45-র মতো রাত বাজে। আর ফারুক নবাব না বইয়ের কভারগুলো সবগুলোকে ছিঁড়ে দিয়েছে। 6 মাস হলো তোর বইয়ের কভারগুলো লাগানো, আবার 6 মাসে সবগুলোকে ছিঁড়ে ফেলে দিয়েছে। ওই জন্য ওর পাপা কয়েকদিন হয়ে গেল এই কভারগুলো নিয়ে এসেছিলো, তা লাগা হয়নি। আজকে যেহেতু বাড়িতে একটু আরামও মানে ফাঁকা রয়েছে, তো আমি বললাম যে কভারগুলো লাগিয়ে দাও, ও না বইগুলো ছিঁড়ে দিচ্ছে উপর থেকে। তো ওর পাপা এখানে লাগিয়ে দিচ্ছিলো, ভাবছিলাম যে একটু শ্যুট করি, আজকে তো আর তেমন কোনো কিছুই শ্যুট করা হয়নি, আর এমনি তো আমি শুয়েও ছিলাম, তো ভাবলাম এইটুকু আপনাদের সাথে শেয়ার করি।
আমি তো এসব অতটা পারি না, কিন্তু ওই যে ওই লোকটা আছে বলেই আমার অনেক হেল্প হয়ে যায়, নয়তো বা এগুলো না বেশিরভাগই মাদের উপরেই পড়ে, এই যে কভার লাগানো হেন তেন। কিন্তু আমার না এইগুলো চাপ একদমই নেই। ছেলেকে পড়ানো, তারপরে ছেলের এই যে বই খাতায় মানে কভার লাগানো, কোনটা কী লাগবে এগুলো না ওর পাপাই দেখে নেয়, ওই জন্য আমার না তেমনভাবে সমস্যা হয় না। যাই হোক, আজকে তাহলে এইটুকুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। যারা আমার ফেসবুক এই প্রোফাইল থেকে দেখছেন চাইলে আমার প্রোফাইলটা ফলো করতে পারেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের ভিডিও এখান অবধি থাক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ। আসসালাম।